আন্ডারওয়্যার যত দামি হোক প্যান্টের উপরে পরা যায় না। অতএব বুঝে শুনে কথা বলবেন, আন্ডারওয়্যার প্যান্টের উপরে পরার চেষ্টা করবেন না। নতুন জামাইয়ের যখন বিয়ে হয়, জামাই যখন শ্বশুর বাড়ি যায়, আমরা এটারে বলি মাটি বাড়ানি, তাই কিনা? মাটি বাড়ানিতে গেলে দুই একদিন থাকার পর জামাই আবার তার বাড়িতে ফেরত যায়। আর জামাই যদি ফেরত না যায়, তাকে আমরা বলি ঘর জামাই, ঠিক কিনা? এই সরকার ঘর জামাই হওয়ার ব্যবস্থা করতেছে। ঘর জামাইকে মানুষ পছন্দ করে না। আমি এই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলতে চাই, ঘর জামাই হইয়া নিজের আত্মসম্মান, মান সম্মান নষ্ট করেন না। হিমেল আমাদের গর্ব, হিমেল আমাদের অহংকার, নিকলির অহংকার। আমি ধন্যবাদ জানাই তারেক রহমানকে যে সুযোগ্য একজন ছাত্র নেতাকে তার যোগ্য সম্মান দিয়েছে। এই সম্মান শুধু হিমেলের নয়, এই সম্মান নিকলি বাজিতপুরবাসী সকলের, ঠিক কিনা? আমরা সকলেই গর্বিত, আমরা হিমেলকে দিয়ে আমরা গর্বিত। আজকে আমরা এই নিকলি উপজেলা ছাত্র দলের কর্তৃক আয়োজিত এই সম্বর্ধনা সভায় আপনারা যারা উপস্থিত হয়ে হিমেলকে সম্বর্ধনা দিয়ে সম্মানিত করেছেন, এতে কি আপনাদের সম্মান বেড়েছে না কমেছে? আর যারা তাদের পদের ভয় পায়, জনগণের থেকে দূরে থেকে যারা চিন্তা করে হিমেল যদি বড় নেতা হয়ে যায় তাহলে আমাদের নথি নাই, তাদের কি হবে? তারা উপস্থিত নাই। এটা চিন্তা করে রাখেন এবং এই জিনিসটা মনে রাখেন, ভবিষ্যতে তুফান তাদের উপর আসবে ইনশাআল্লাহ। আমি একটি কথা বলতে চাই, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা জানেন, দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের পরে 5ই জুলাই পট পরিবর্তনের পর নিকলি, বাজিতপুর তথা কিশোরগঞ্জের অনেক লোকের প্রাণ গিয়েছে এই স্বৈরাচার সরকার হারানোর জন্য। এই স্বৈরাচার সরকার হারানোর পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। তাদের দায়িত্ব দীর্ঘ 17 বৎসর এদেশের মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত, এদেশের মানুষ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, এদেশের মানুষ তার ভাষা থেকে বঞ্চিত, এদেশের মানুষ তাদের স্বাধীনভাবে কথা বলার সুযোগ থেকে বঞ্চিত। এই নির্দলীয় নিরপেক্ষ সরকার অতি সত্বর নির্বাচন দিবে বলে অঙ্গীকার করে ক্ষমতায় বসেছেন।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি, বিভিন্ন সংস্থা, বিভিন্ন দেশ, বিভিন্ন দল যাতে আগামীতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে, আগামী অতি সত্বর যাতে নির্বাচন না হতে পারে, তার জন্য কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত সব চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের নির্দেশনা দিয়েছেন আমরা যাতে মাঠ ছেড়ে ঘরে ফিরে না যাই। আমরা এখনো মাঠে আছি, যতক্ষণ পর্যন্ত না নির্বাচনের তারিখ ঘোষণা না হবে, যতক্ষণ পর্যন্ত না নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি। আপনারা আছেন তো? আপনারা জানেন, নতুন জামাইয়ের যখন বিয়ে হয়, জামাই যখন শ্বশুর বাড়ি যায়, আমরা এটারে বলি মাটি বাড়ানি, তাই কিনা? মাটি বাড়ানিতে গেলে দুই একদিন থাকার পর জামাই আবার তার বাড়িতে ফেরত যায়। আর জামাই যদি ফেরত না যায়, তাকে আমরা বলি ঘর জামাই, ঠিক কিনা? এই সরকার ঘর জামাই হওয়ার ব্যবস্থা করতেছে। ঘর জামাইকে মানুষ পছন্দ করে না। আমি এই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলতে চাই, ঘর জামাই হইয়া নিজের আত্মসম্মান, মান সম্মান নষ্ট করেন না। বাংলাদেশ জাতীয় দল, বিচ্ছুর দল, 17 বছর আন্দোলন সংগ্রাম করে এক সাধারণ নির্বাচন আমরা অপেক্ষা করতেছি। এই বিচ্ছু ভ্রমরা যদি খেপে যায়, কাপড় লুঙ্গি খুলে দৌড়ে পার পাবেন না। তাই অতি সত্বর নির্বাচনের তারিখ ঘোষণা করুন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিন, এদেশের মানুষের কাছে আপনাদের ক্ষমতা হস্তান্তর করুন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশের ক্ষমতা হস্তান্তর করুন। ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। এই আন্দোলন সংগ্রাম, এই 5 জুলাই আন্দোলন সংগ্রাম শুধু একক কারো বাহাদুরি না, সকল দল, সকল স্তরের সকল মানুষ মিলে আমরা এই স্বৈরাচার সরকারকে হটিয়েছি। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, কার কত জনসমর্থন মাঠে আসলে ভোট দিলেই বোঝা যাবে। একটা কথা ভুলে গেলে চলবে না, স্যান্ডো গেঞ্জি যত দামি হোক শার্টের উপরে পরা যায় না, আন্ডারওয়্যার যত দামি হোক প্যান্টের উপরে পরা যায় না। অতএব বুঝে শুনে কথা বলবেন, আন্ডারওয়্যার প্যান্টের উপরে পরার চেষ্টা করবেন না। বিএনপি কোনো হাতের ময়লা দল না, ধাক্কা দিলে ফালাই দিবেন। আর বড় বড় সুন্দর আপেলের মতন টকটক চেহারা দিয়ে কথা বলে বিএনপি কে কটাক্ষ বলবেন, আমাদের দেশ নায়ক যদি একবার আসা, একবার ইঙ্গিত দেয়, সুন্দর চেহারা সুন্দর থাকবে না। অতএব সকলকে হুঁশিয়ার করে বলতে চাই, সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই প্রস্তুত থাকুন, যে কোনো সময় আন্দোলন সংগ্রামের ঘোষণা হতে পারে। সুদূর লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষণায় আমরা অপেক্ষায় আছি। অতি সত্বর যদি এই সরকার তার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করেন, অতি সত্বর আমরা আবার আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। আপনারা কি আন্দোলন সংগ্রামে আছেন?